ছোটবেলায় খেলার সাথী হিসেবে যদি থাকে নিজের আপন খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, আর তারা যদি হয় সমবয়সী, তাহলে ছোটবেলা বা শৈশবকাল হয়ে ওঠে অনেক মধুর, আর তাদের থাকে সুন্দর সুন্দর স্মৃতি। আমার ভাগ্য অনেক ভালো যে আমার সবগুলা কাজিন, মামাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, এরা আমার সমবয়সী। আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি। নানার বাড়িতেও যেরকম একসাথে সবাই মিলে খেলতাম, সমবয়সী অনেক কাজিন ছিল, ঠিক তেমন আমার দাদার বাড়িতেও ছিল। তাই আমি নিজেকে অনেক লাকি মনে করি। আর এখন পর্যন্ত ওরাই আমার ফ্রেন্ডের মতো, বলতে গেলে ওরা আমার বেস্ট ফ্রেন্ড। আমরা সবসময় কথা বলি, আমাদের ফিলিংস, আমাদের লাইফস্টাইল সব কিছু নিয়ে আমরা শেয়ার করি, কথা বলি। তাই বাইরের বন্ধুবান্ধব যদি নাও থাকে তবুও আফসোস থাকে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি waheda mizan। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খুব পছন্দের একজন মানুষের সাথে আমি ঘুরতে গিয়েছিলাম, সেই ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ব্লগটা আমার জন্য অনেক ইমোশনাল একটি ব্লগ, কারণ ও আমার মামাতো বোন, ও হচ্ছে পেশায় একজন ডক্টর। ও রিসেন্টলি 5-6 মাস আগে ফুল ফ্যামিলি সহ নিউজিল্যান্ড শিফট হয়ে গিয়েছে, ওখানে সেটেল হয়ে গিয়েছে। তো এই ভিডিওটা কিছুদিন আগের, যখন ওর সাথে আমার লাস্ট দেখা হয়েছিল তখনও জানতাম না যে ওর নিউজিল্যান্ডের ভিসা হয়ে যাবে, তখন অন প্রসেসিং ছিল। তো ভেবেছিলাম পরে হয়তো যাওয়ার আগে আরেকবার দেখা হবে, কিন্তু হুট করেই ওর সব কিছু হয়ে যায়। তো লাস্টবার আর আমাদের সেভাবে দেখা হয়নি।
তো এটাই ছিল লাস্ট ভিডিও ওর সাথে আমার। তো ভিডিওটা অনেক দিন ধরে আমার ড্রাফটে ছিল, তো আজকে আমি এই ভিডিওটা আপলোড দিচ্ছি। এর অন্যতম কারণ হচ্ছে আজকে 30শে জুন ওর বার্থডে, তাই ওকে ডেডিকেট করে আমি এই ভিডিওটা আজকে আপলোড দিচ্ছি। আশা করছি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে। আমরা ঘুরতে গিয়েছিলাম নারায়ণগঞ্জের রাসেল পার্কে। রাসেল পার্কে আমরা বেশ অনেকক্ষণ ছিলাম, আমরা অনেক আড্ডা দিয়েছি, সাথে আমাদের ভাইরাও ছিল, যেহেতু রাত হয়ে গিয়েছিল। তো আমরা একসাথে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম, কথা বললাম, অনেক গল্প করলাম, খুব ভালো লেগেছিল।
সেই স্মৃতিগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবার ভালো লাগবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আয়েশাকে বলছি হ্যাপি বার্থডে, যেখানেই থাক ভালো থাক, আমাদের কথা সব সময় মনে রাখ, আমাদের জন্য দোয়া করিস, ভালো থাকিস। তোর জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো ভিডিওটি দেখতে থাকুন সবাই, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হুম।